আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? আজকে আমরা যাচ্ছি খুলনা শিববাড়ি মোড়। খুলনার শিববাড়ি মোড় শহরের একটি গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক স্থান, যা বিভিন্ন কারণে পরিচিত। নম্বরে থাকছে খুলনা শিববাড়ি মোড় যোগাযোগের কেন্দ্রবিন্দু। 2 নম্বরে সামাজিক ও রাজনৈতিক আন্দোলনের কেন্দ্র। 3 নম্বর থাকছে ঐতিহাসিক নাম ও সংস্কৃতি। 4 নম্বরে থাকছে শহীদ মীর মুগ্ধ চত্বর। এর সাথে থাকছে খুলনা শিববাড়ি মোড়ের গুরুত্ব। খুলনা শিববাড়ি মোড়ে আপনি কেন যাবেন বা গেলে আপনি কি কি সুযোগ সুবিধা পেতে পারেন, যেমন বিভিন্ন ব্র্যান্ড থেকে শপিং করা এবং ফাস্টফুড জাতীয় খাবার খাওয়া এবং বিভিন্ন ধরনের ডিভাইস কিনা। এখানে পেয়ে যাবেন আপনি সমস্ত প্রকার, একের ভিতর অনেক। তাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম আমরা চলে যাব যোগাযোগের কেন্দ্রবিন্দু। শিববাড়ি মোড় খুলনা শহরের একটি প্রধান সংযোগস্থল, যেখানে ৮টি সড়ক মিলিত হয়েছে। এটি Sonadanga bus stand, new market এবং বড়বাজারের মতো গুরুত্বপূর্ণ স্থানের সংযোগস্থল হিসাবে কাজ করে, যা শহরের বাণিজ্যিক ও পরিবহন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 2 নম্বরে রয়েছে সামাজিক ও রাজনৈতিক আন্দোলনের কেন্দ্র। শিববাড়ি মোড় বিভিন্ন সময় শিক্ষার্থী ও নাগরিক আন্দোলনের কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। বিশেষ করে 2024 সালে কোটা সংস্কার আন্দোলনের সময় শিক্ষার্থীরা এখানে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেন। 3 নম্বরে রয়েছে ইতিহাস ও নাম ও সংস্কৃতি। শিববাড়ি মোড়ের নাম পরিবর্তন করে বঙ্গবন্ধু চত্বর করার প্রস্তাব উঠলেও স্থানীয় নাগরিক সমাজ ও সাংস্কৃতিক সংগঠনগুলোর প্রতিবাদের মুখে সেই সিদ্ধান্ত স্থগিত করা হয়। তারা এই মোড়ের ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্বপূর্ণ কথা উল্লেখ করে নাম পরিবর্তনের বিরোধিতা করেন। 4 নম্বরে রয়েছে শহীদ মীর মুগ্ধ চত্বর। 2024 সালে কোটা সংস্কার আন্দোলনের সময় খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মীর মুগ্ধ নিহত হন। তার স্মরণে আন্দোলনকারী শিক্ষার্থীরা শিববাড়ি মোড়ে তার নাম শহীদ মীর মুগ্ধ চত্বর ঘোষণা করেন এবং সেখানে একটি ব্যানার স্থাপন করেন। এসব কারণে শিববাড়ি মোড় খুলনার একটি গুরুত্বপূর্ণ ও স্মরণীয় স্থান হিসেবে পরিচিত ও বিবেচিত হয়। এবং এই শিববাড়ি মোড়ে আসলে আপনারা পেয়ে যাবেন খুলনা বিভাগীয় জাদুঘর। এখানে আপনারা সকালে আসলে ভিতরে ঢুকে দেখতে পারবেন এবং এখানে বিকেল 5টার পর খুলনা বিভাগীয় জাদুঘর বন্ধ হয়ে যায়। তারপর আপনারা চাইলে শুধু বাইরে থেকে দেখতে পারবেন। এবং আপনারা খুলনা শিববাড়ি মোড়ে আসলে এখান থেকে পেয়ে যাবেন ফাস্ট ফুড জাতীয় যত প্রকার খাবার আছে, আপনারা চাইলে এখান থেকে খেতে পারবেন। এবং এখানে পেয়ে যাবেন নানান ব্র্যান্ডের জামা কাপড়ের শোরুম এবং পেয়ে যাবেন নানা ধরনের ব্র্যান্ডের মোবাইল ফোন এবং বিভিন্ন ধরনের ডিভাইস।
তাহলে চলে আসুন আপনার কাঙ্ক্ষিত ঠিকানা শিববাড়ি মোড়, খুলনা। আজকের ভিডিও এতটুকু। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। নেক্সটে কি ভিডিও নিয়ে আসবো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।